প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন নিউজ প্রকাশিত হচ্ছে যে বাংলাদেশিদের জন্য পাকিস্তানি ভিসা ফ্রি করে দিয়েছে 3 মাসের জন্য ট্যুরিস্ট এবং বিজনেস ভিসা। ইউটিউবে যদি আপনি সার্চ করেন তাহলে অসংখ্য অসংখ্য নিউজ আপনি এখানে দেখতে পারবেন। দেখেন এখানে কালবেলা নিউজ থেকে একটি নিউজ প্রকাশিত হয়েছে, বাংলাদেশিদের জন্য সুখবর, পাকিস্তানে যেতে লাগবে না কোনো ভিসা, ভিসা ফ্রি, পাকিস্তানে যেতে ভিসা লাগবে না বাংলাদেশিদের। সেখানে বাংলাদেশ সহ 126টি দেশের পাকিস্তানে ফ্রি ভিসা, মানে ফ্রিতে ভিসা করার জন্য কোনো টাকা দিতে হচ্ছে না। তো প্রিয় দর্শক, এই ভিসাটি আপনি কিভাবে করবেন, আপনার পাসপোর্ট দিয়ে নিজেই ঘরে বসে 24 ঘন্টার ভিতরে ভিসাটি হাতে পাবেন। তো প্রিয় দর্শক, আমি এই বিষয় নিয়ে একটি ভিডিও বানিয়েছি, আমার এই ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রেখেছি, সেখান থেকে চাইলে আপনি দেখে আসতে পারেন। এবং ভ্রমণ করার উদ্দেশ্যে পাকিস্তানে যেতে চান, এটাই হচ্ছে সর্বোচ্চ সুযোগ, ঠিক আছে? বাংলাদেশিদের জন্য এরকম সুযোগ বারবার আসবে না। আপনি যদি চান তাহলে নিজের ভিসা আবেদন নিজে করে 24 ঘন্টার ভিতরে ভিসা দিয়ে আপনি যেতে পারবেন পাকিস্তানে ভ্রমণ করার উদ্দেশ্যে। তো প্রিয় দর্শক, তাহলে আর দেরি কেন, এক্ষুনি আপনি ভিডিওটি দেখে আসুন এবং নিজের আবেদন নিজেই করে ফেলুন এক্ষুনি।